ভরতপুরে বুধবার রাতে এক তৃণমূল কর্মীর অস্বাভাবিক মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ। তার বাড়ি ভরতপুর ১ নম্বর ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের শেহালায় গ্রামে। এলাকায় তিনি একজন সক্রিয় তৃণমূল কর্মী নামে পরিচিত। তিনি বুধবার বিকেলে চাষের জমিতে কাজ করার জন্য শ্রমিক খুঁজতে বেরিয়েছিলেন, কিন্তু অনেক রাত পর্যন্ত বাড়ি না ফেরায় বাড়ির লোকজন খোঁজ খবর শুরু করেন। এমন সময় বাড়ির কাছেই তার মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন ছিল বলে জানিয়েছে পুলিশ। বুধবার রাত সাড়ে 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে ভরতপুর থানা এলাকার ময়ূরাক্ষী নদীর বাঁধ লাগোয়া সুনিয়া গ্রামের কাছে। অভিযোগ, বাঁধের রাস্তার ধারে আচমকা ষষ্ঠীর বাইক থামিয়ে তার উপর চড়াও হয় একদল দুষ্কৃতী। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে kandi মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, এর আগেও দুষ্কৃতীরা একাধিকবার ষষ্ঠীর ওপর চড়াও হয়েছিল।
আমরা এই আধ ঘন্টা হবে পেলাম, তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললো ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরে এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যে তদন্তে নেমে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ভরতপুর থানার পুলিশ। যদিও বৃহস্পতিবার রাত পর্যন্ত তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, তৃণমূল কর্মীর মৃত্যুর পেছনে এলাকার মানুষ যাদের সন্দেহ করছে তারাও তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত। পুলিশ যে দুজনকে আটক করেছে তাদের মধ্যে একজন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মৌসুমী ঘোষের স্বামী মিহির ঘোষ। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বই এই ঘটনার জন্য দায়ী কিনা তা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে জেলায়। যদিও পুলিশের দাবি, ষষ্ঠী নিজেও একজন দুষ্কৃতী। তার বিরুদ্ধে চুরি, ডাকাতি সহ বেআইনি অস্ত্র রাখার অভিযোগ ছিল। এমনকি জোর করে জমি বাড়ি কেড়ে নেওয়ার অভিযোগও রয়েছে ষষ্ঠীর বিরুদ্ধে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন অনেকে, এমন অভিযোগও উঠেছে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং জানিয়েছেন, রোজ থানায় হাজিরা দিত ষষ্ঠী। এই ঘটনায় রাজনীতির কোনো যোগ নেই। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরও বলেন, যে মারা গিয়েছে আর যারা মেরেছে বলে জানা যাচ্ছে উভয়ই তৃণমূল কর্মী, এটা ঠিক, কিন্তু এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। টাকা পয়সা সংক্রান্ত পুরনো বিবাদের জেরেই এই ঘটনা বলে জানতে পেরেছি। তবে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন,
রসদ কম, চোর বেশি। রসদ কমে যাচ্ছে, চোর বেড়ে যাচ্ছে। সব চোর তৃণমূলে। দিদি অত রসদ দিতে পারছে না, দিদির রান্নাঘরে অত খাবার নাই। এবার দিদি চোর ভাইরা কি করবে? খুনাখুনি করে সংখ্যা কমাচ্ছে। তারই পরিণাম কাকদ্বীপ, তারই পরিণাম ভরতপুর। তৃণমূলের আমলে এই বখরার প্রতিযোগিতা, বখরার প্রতিযোগিতায় খুনের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জানি না আগামী দিনে তৃণমূলের আর কোন নেতার নাম্বার লেগে আছে।